আসসালামু আলাইকুম Khokon Bhai, ঈদ মোবারক। ঈদ টিদ কেমন কাটাইলেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই, ঈদ কেমন কাটলো? ভালো কাটলো নি?
আলহামদুলিল্লাহ, ভালো।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai, রিয়াদ শিফা মারদ থেকে। তো যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের ঈদ কেমন কাটলো? চলেন, আজকে ঈদের পরে আজকে এই যে মারদ খুললাম, তো চলে আসলাম এই যে, এবং ক্যাশের টাকা এবং কিস্তির টাকার গাড়ি নিয়ে চলে আসলাম। এগুলা ক্যাশ টাকায় বেচা হবে এবং কিস্তিতেও বেচা হবে। তো যাক, ইনশাআল্লাহ, ঈদ আপনাদের কেমন কাটলো? ভালো কাটলো নি? ইনশাআল্লাহ, যদি ভালো কাটে দোয়া করি সবাই ভালো কাটুক। এই যে দেখেন, এগুলা ক্যাশ টাকায় বিক্রি হবে এবং কিস্তিতেও বিক্রি হবে। করোলা, এলেন্ট্রা, এইসব গাড়িটি কিস্তি এবং ক্যাশে, এক্সেন, এলেন্ট্রা সব কিছু কিস্তি ক্যাশে বেচা হবে, কেমন? আর কিস্তি 50% লাভ নেওয়া হবে। তো চলেন শোরুমের ভিতরে যাই, ঠিক আছে? এগুলা এই যে আমার শোরুমের যে গাড়ি আছে, এগুলা সব কিস্তি দেওয়া হবে এবং ক্যাশও বেচা হবে এগুলো, ঠিক আছে? এই সেন্টাফি আছে, প্রাডো আছে, জিএম আছে, যা আছে, আপনার কামরি আছে, এগুলা সব দেওয়া হবে। আর এটা এরিয়া শিফা মারদের, আমার মারদ এখানে কাজ করি, এখানে গাড়ি বেচাকিনি করি। ইনশাআল্লাহ ঈদ কেমন লাগলো এবং কেমন কাটালেন আপনারা? ঈদের পরে এই যে মারদ খুলে দিলাম, আপনারা আসেন ইনশাআল্লাহ। এখন থেকে নাগল, তামিন এবং নাম ট্রান্সফার যা আছে এভরিথিং ইনশাআল্লাহ এখন খোলা, আজকের থেকে চালু। আপনারা গাড়ি নিয়ে আসেন, কিনা রাখবো এবং বেচবো। আগের ডিউটিটা এখন আজকের থেকে চালু করলাম। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। Come to Shifa Marad.